নমস্কার, ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি খুব একটা বড় বাগান চাষির মধ্যে এসে পড়েছি, এখানে ভিডিও করা হবে এবং ভিডিওটা অবশ্যই দেখবেন। চাষিরা কি না করতে পারে, চাষিরা আজকে চাষিদের জন্য আমরা বেঁচে আছি, চাষিদের জন্য আমরা খেয়ে পরে বাঁচতে পারছি। সত্যি করে ঘটনা যারা না জানবেন সে তারা হয়তো কিছু বুঝবেন না। অবশ্য এখানে মানে শয়ে শয়ে মালপত্র পচেও নষ্ট হচ্ছে, কিছু করার নেই, নষ্ট হয়ে মানে বড় বড় বাগান তো অত অত একদিন আগে পিছিয়ে তুলতে গেলে অনেক সময় অনেক মাল নষ্ট হয়ে যায়। তা আমাদের কাছে কিন্তু খুব মূল্যবান, আমাদের এই অনেক সময় খারাপ মালটাও আমরা কিনে খেতে হয় যখন না পাই। তাই যে চাষির মালিক এই দেখেন বসে আছে, দেখুন এই চাষির মালিক, বয়স হলে কী হবে, বয়স কিন্তু প্রায় মানে 65-70-এর কাছাকাছি, কিন্তু উনি এত সুন্দর চাষবাস করেছে। এই দেখুন এমন কোনো চাষ নেই এখানে, দেখুন খালি দেখবেন, আশা করি দেখবে ভালো লাগবে। আর বেশি যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন তথ্য আরও ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে চাষির মালিক দেখুন, একটুখানি একটু হাত নাড়া দাও এরকম করে দেখেন, বয়স কিন্তু উনি, ইনি কিন্তু এই চাষ করেছে, এত সুন্দর ফসল ফলিয়েছে যেটা আমরা লড়াই করে পারবো না, কিন্তু উনি মানে কি বলবো, উনি এই বাগানটা চাষ করছে। আপনি ফসলগুলো না দেখলে, এটা অবশ্য দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখুন ফুলকপিটা দেখুন, এখন তরতাজা ফুলকপি আমরা হয়তো গাছে আমরা তুলে আমরা বাজারে নিয়ে গেলে তবে খাই। আর এখানে আমি সরাসরি বাগানে ঢুকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই দেখবেন। আর আরও বড় বড় ফুলকপি দেখাবো। এই দেখেন কিছু কিছু মাল, এই দেখুন এখনও আমার এখানে, এই দেখুন বড়, ওর থেকে আরও বড় ফুলকপি এখানে, মানে কিন্তু চাষিরা মরে যাচ্ছে কোথায় জানেন, মাল হচ্ছে কিন্তু দাম পাচ্ছে না। এইখানে হয়ে গেছে, এই দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু একদিন আগে পরে হয়ে গেছে, মাল বাগানে পড়ে নষ্ট হচ্ছে। এখানে প্রচুর বাগান এরকম মালপত্র চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা হয়তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই মালটা আর কোনো কাজে লাগছে না। দেখুন এই দেখুন কত সুন্দর বাগানে প্রত্যেকটা মাল দেখার মতন। কতটাই আমরা যারা চাষি তাদের কাছে হয়তো এটা কদর নেই, কিন্তু আমাদের কাছে বিশাল কদরের। আমরা পেলে আমরা যেরকম করে যত্ন সহকারে কিনে নিয়ে গিয়ে তাকে খাওয়ার চেষ্টা করি, কিন্তু এদের কাছে কিন্তু কিছু ব্যাপার নয়। তারা একটা মাল এই যদি বাই চান্স কিছু ফুটে যায়, ফুটে নষ্ট হয়, তখন এদের কাছে কিছু করা থাকে না। এরা তো সব সময় এই সব নিয়ে পড়ে থাকে। এই দেখুন পরপর একদম পরপর হয়ে আছে, কি সুন্দর দেখুন, একদম একদম লাটকে লাট। এখন দেখুন বাগানে প্রচুর ফুলকপি একদম। অবশ্যই দেখবেন ভিডিওটা। শুধু তাই নয়, এখানে আরও ভালো ভালো গাছ দেখাবো আমি। এখানে হচ্ছে দেখুন ওপারে পুরো ওলকপি বাগান ভর্তি। এই দেখুন সব ফুলকপি পুরো লাইন দিয়ে সব চাষ করা আছে।
এগুলো সব সবে ধরেছে এগুলো। দেখুন ফুলকপি কি সুন্দর, দেখলে দেখলে মানে মন ভরে যাবে। সব এগুলো হচ্ছে গিয়ে ফুলকপি বাগান। এইগুলো ফুলকপি, এখানে ফুলকপি বাগান সব যেগুলো দেখাচ্ছি। আর এরপরে আমি দেখাবো, দেখুন সব ফুলকপি গাছ, পরপর ফুলকপি হয়ে আছে সব গায়ে গায়ে একসঙ্গে। দেখুন জোড়া ফুলকপি দেখেছেন? জোড়া ফুলকপি দেখুন, পাশাপাশি জোড়া ফুলকপি, একটা ডান্ডার মধ্যে দুখানা ফুলকপি হয়ে আছে। দারুণ লাগছে কিন্তু, দেখুন অবশ্যই দেখবেন ভিডিওটা, মিস করবেন না। দেখুন দেখুন ভালো ফুলকপি, আরও দেখুন বড় বিশাল ফুলকপি সাইজ, কত বড় সাইজ ফুলকপিটা দেখুন। এসব পুরো পুরো বাগানটা ফুলকপি বাগান, সুন্দর ফুলকপি। মানে এই যে কি আনন্দ লাগছে, আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিও তৈরি করি। আপনারা যদি না ভিডিওটা না দেখেন তাহলে আমাদের তো এই ভিডিও করাটাই আমাদের বিফল হয়ে যায়। তা আপনারা অতি অবশ্যই দেখবেন, দেখলে ভালো লাগবে, আমাদের আগ্রহ জাগবে, আমাদের নতুন তত্ত্ব ভিডিও করতে ইচ্ছা করবে। এই দেখুন সব কি সুন্দর পরপর ভিড়, মানে এখানে পুরো একদম চারদিকে ফুল, চারদিকে ফুলে ফুল। আমরা এই ফুলকপি তৈরি করতে ওদের যা পরিশ্রম করতে হয়েছে, কিন্তু এখন কী করে চাষিরা দাম পাচ্ছে না। বাজারে এত আমদানি, সেই আমদানির পরিবর্তে ওরা লোকসান খেয়ে যাচ্ছে। অনেক সময় ওদের এই চাষিরা অনেক সময় কি করবে, টাকা না তুলতে পেরে অনেক চাষি অনেক সময় সুসাইড করে, অনেক সময় মারা যায়। আমার চোখের সময় খবরের কাগজে পেপারে অনেক সময় দেখেছি, কিন্তু অবশ্যই দেখলে মানে কষ্টও লাগে, কিন্তু কিছু করার নেই, যখন পয়সা না পায় তখন বাধ্য এগুলি করে। অবশ্যই আবার বলছি, যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা অতি অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, দেশবাসী সুখে থাকুক। নমস্কার।